সুপ্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন A R agro farm and agriculture YouTube channel. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সোনালী মুরগির সাধারণত কমন পাঁচটি রোগ সম্পর্কে, যেগুলো প্রতিটি ফার্মে কম বেশি হয়ে থাকে। এই সমস্যার সম্মুখীনগুলো আমরা প্রতিনিয়ত হয়ে থাকি। আপনারা যারা নতুন ফার্ম দিতে যাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন বা যারা এই সমস্যার সম্মুখীন এখনও হন নাই, তাদেরকেও এই সমস্যার সম্মুখীনগুলো মানে জানা উচিত, কি কি এই সমস্যা এবং এই সমস্যার সমাধান সম্পর্কে আপনাদেরকেও বিস্তারিত জানতে হবে। কারণ ফার্মে যদি একবার এই রোগ আক্রান্ত হয়, যদি সঠিক পরিচর্যা পদ্ধতি যদি না জানেন, তাহলে আপনার ফার্মে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। দেখা যাচ্ছে আপনার অর্ধেক মুরগি মারা যাবে, আপনার আপনি কিছুই করতে পারবেন না, আপনার কোনো বুঝতেই পারবেন না কী সমস্যা। তাই আপনাদেরকে যারা নতুন বা নতুন যারা তৈরি করতে যাচ্ছেন, ভিডিওটা দেখুন, পাশে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আজকে।
সোনালী মুরগি পালন করার ক্ষেত্রে সর্বপ্রথম যে রোগটার সম্মুখীন হই সেটা হচ্ছে রানীক্ষেত।
তবে শুরু করা যাক, দেরি না করে শুরু করা যাক।
রানীক্ষেত সাধারণত শীতকালে বেশি আক্রান্ত হয়, মানে গ্রীষ্মকালে বা গরম মৌসুমে কম আক্রান্ত হয়। তবে রানীক্ষেতের আক্রান্ত হলে সবথেকে বেশি মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই রানীক্ষেত আক্রান্ত হলে সবথেকে মুরগি বেশি মারা থাকে সম্ভাবনা বেশি থাকে, কারণ এইটা মুরগি কাটায় উঠতে অনেক সময় লাগে। প্রায় ফিফটি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের মতো মুরগি মারা যায়। এই রোগের লক্ষণ হচ্ছে গলাটা দেখবেন আটো হয়ে আসবে এবং মুরগিটা ফাড়াইলে, যখন একটা মুরগি মারা যাবে তখন মুরগিটা ফাড়াইলে পায়ের যে সাইডে যে ফুটকা ফুটকা দাগ করে থাকবে, হাঁটতে চলতে পারবে না, পায়খানা ঢিলা হবে, মানে সাদা ফেউড়ি পায়খানা হবে, মুরগি দুর্বল হয়ে যাবে। এর চিকিৎসা কী করবেন? এর চিকিৎসা হচ্ছে আক্রান্ত, সর্বপ্রথম হচ্ছে আক্রান্ত মুরগি যেটা থাকবে ওইটাকে ফার্ম থেকে সরাই দেবেন, একবার সাইডে নিয়ে ওইটা চিকিৎসা করবেন এবং নিজের ফার্মের লিটারটা সবসময় নাড়াই দেবেন, লিটার পরিষ্কার রাখবেন। এর সাথে আপনি নিয়মিত যে টিকাগুলো আছে টিকাগুলো ব্যবহার করবেন, তাহলে যেন আক্রান্ত না হয়। আক্রান্ত থেকে কিন্তু প্রতিরোধের থেকে প্রতিকারে উত্তম, যেটা কথা বলা হয় সবসময়। দ্বিতীয় যে সমস্যা হয় ওইটা হচ্ছে গামবোরো। আমাদের গামবোরো কম বেশি হয়ে থাকে। গামবোরো হলে দশ থেকে পনেরো পার্সেন্ট মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তবে গামবোরোর কিছু লক্ষণ আছে। এর হচ্ছে প্রথম লক্ষণ হলো কি, সাদা চুনের মতো পায়খানা করবে, হাঁটতে পারবে না, মুরগি কাঁপাবে, ঝিমাবে এবং কি ধরপড়ায় মারা যাবে। এটা হচ্ছে গামবোরোর লক্ষণ। এই গামবোরো হলে আপনারা জেন্টামাইসিন ওষুধটাকে ব্যবহার করবেন। আগে জীবাণুনাশক দিয়ে লিটারটা পরিষ্কার রাখবেন। সর্বপ্রথম এক কথায় কি, লিটার যদি পরিষ্কার থাকে মুরগি সুস্থ থাকবে, লিটার যদি পরিষ্কার না থাকে মুরগি অসুস্থ হবে সবসময়। লিটারটা পরিষ্কার রাখবেন, তারপর হচ্ছে ক্লিয়ার রাখবেন। গামবোরোর গামবোরো গেল, এখন হচ্ছে তৃতীয় হচ্ছে কলেরা। কলেরা রোগ হচ্ছে কলেরা বা ডায়রিয়া যেগুলো বলা হয়। কলেরা রোগে হলে মুরগির মোর্টালিটি অনেক কী হয়, মুরগি তো মারা যায় না, কিন্তু মুরগিটা দুর্বল হয়, খাবার কম খায়, খাবার দাবারটা কমাই দেয়, মুরগির ওজনটা কমে যায়, হ্রাস হয়। এটা হলে আপনারা সবসময় এই কলেরা রোগে আক্রান্ত হলে মুরগি সবসময় পরিষ্কার পানি দেবেন, পানিটা পরিষ্কার রাখবেন এবং পিএইচ ব্যবহার করবেন এবং ফ্লোরফেন ভেট যেটা আছে, ফ্লোরফেন ভেট নামে একটা আছে, ওই ওষুধ চালাবেন, ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তৃতীয় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কক্সি, চতুর্থ যে সমস্যাটা ওইটা হয় কক্সিডিওসিস, যেটাকে আমরা রক্ত আমাশয় বলি। রক্ত আমাশয় হলে মুরগি মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, একশো এক হাজার মুরগির মধ্যে দুই তিনটা বা আট দশটা মুরগি মারা যায়। কিন্তু এটার একটা সমস্যা, মারাত্মক সমস্যা হচ্ছে কি, মুরগির ওজনটা হ্রাস করে দেয়। আপনি যারা মাংসের জন্য মুরগি উৎপাদন করেন বা ডিমের জন্যই করেন, যাই করেন, আপনার যখন কক্সিডিওসিস বা রক্ত আমাশয় যখন আক্রান্ত হয় মুরগি, মুরগির খাবার দাবারটা কমায় দেয় প্রচুর হারে এবং রক্ত যাওয়ার কারণে মুরগিটার ওজনটা খুবই কমে যায়। মাংসের জন্য করলে যে আপনি মনে করেন আটশো গ্রামে একটা মুরগি হইল, মুরগি বিক্রি করতে যা মানে যখন এই কক্সি বা রক্ত আমাশয় যখন আক্রান্ত হয় আপনার মুরগিটা সাতশো গ্রামে চলে আসবে অটোমেটিকলি, কারণ ওজনটা খুবই দ্রুত হ্রাস পায়, খাবার দাবার খুব কম খায় এবং রক্ত যাওয়ার কারণে রক্ত আমাশয় হয়। এটার কারণ মেন হচ্ছে যে নিচে লিটারটা পরিষ্কার রাখবেন এবং জীবাণুনাশক স্প্রে করবেন সবসময়, কারণ কক্সিডিওসিসের মানে রক্ত আমাশয়ের যে কক্সিডিওসিস মানে যেই ভাইরাসটা থাকে ওইটা হচ্ছে ডিম অবস্থা থাকে। এটা সব মানে ফার্ম পরিষ্কার যখন মুরগি বিক্রি করে নতুনভাবে মুরগি উঠাবেন তার আগেই জীবাণুনাশক দিয়ে বা লবণ দিয়ে ফার্মটা সম্পূর্ণ ফার্ম পরিষ্কার করবেন, তাহলে এটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। পঞ্চম যে সর্বশেষ ধাপটি হচ্ছে ওইটা হচ্ছে ঠান্ডাজনিত রোগ বা শ্বাসকষ্টজনিত রোগ যেটা হয়। আপনার সামান্য কিছু বাতাস হলে আপনার মুরগি মনে করেন সর্দি কাশি বা শ্বাস নিতে পারতেছে না, এরকম সমস্যায় ভোগেন। এই সমস্যার সম্মুখীন হলে আপনারা সর্বপ্রথম কী করবেন, নিচের যে ডাইলোরেস ভেট নামে একটা ওষুধ আছে ওইটা স্প্রে করে দেবেন, মুরগির নাক শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার চেষ্টা করবেন এবং বাইরের বাতাস মানে খুব জোরে বাতাস আসলে বাতাসটা আটকানোর চেষ্টা করবেন যেন বাতাস মুরগির উপর না লাগে, বাতাস ঠান্ডা ঠান্ডা না লাগে, এক কথা ঠান্ডা যেন না লাগে। তাহলে আপনার মুরগি সম্পূর্ণ সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনার মুরগি ভালো থাকলে আপনিও ভালো থাকবেন, ব্যবসা ভালো হবে, লাভও করতে পারবেন। মুরগি যদি অসুস্থ হয়ে থাকে আপনিও অসুস্থ হবেন, আমরাও অসুস্থ হবো, আমরাও কিছু মানে লাভ করতে পারবো না। তাই আপনারা আজকের এই ভিডিওটা যদি আপনি কিছু শিখে থাকেন, কিছু জানা থাকেন, তাহলে অবশ্যই ভিডিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আমি তো নতুন চ্যানেল খুলছি তো অত ভিডিও করতে পারতেছি না, আপনাদের উপস্থাপন করতে পারতেছি না ঠিক মতো। তবে আপনাদের দোয়া করলে ইনশাআল্লাহ আমিও একদিন সফল হবো। সকলেই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।